হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কীভাবে অনুবাদ কীভাবে করতে হয় তা আমি শেখাবো। বাংলাটা নিয়েছি, দেখো বাংলা বাক্যটা নিয়েছি, গাছের ডালে পাঁচটি পাকা আম দেখা যাচ্ছে। তার সংস্কৃত অনুবাদটা হচ্ছে বৃক্ষস্য শাখায়াম পঞ্চপক্কানি আমরানি দৃশ্যন্তে। বাংলাতে ক্রিয়াপদ কি হচ্ছে এখানে? দেখা যাচ্ছে, আর সংস্কৃতে হচ্ছে দৃশ্যন্তে। এবারে গাছে যে পাঁচটি পাকা আম ঝুলেছে সেটা আমি দেখছি বা তুমি দেখছো, আমি পাঁচটি পাকা আম দেখছি, এটা হচ্ছে কর্তৃবাচ্য। আমি দেখছি, কি দেখছি? পাঁচটি পাকা আম। কিন্তু এখানে যে বাক্যটা সংস্কৃতে অনুবাদ করা হয়েছে সেটা তো কর্মবাচ্যে করা হয়েছে, আমাদের দ্বারা পাঁচটি পাকা আম দেখা যাচ্ছে। তাহলে কর্তৃবাচ্যের যে কর্ম সেটা কর্মবাচ্যে এলে প্রথমা হয়ে যায়, কর্তৃবাচ্যের কর্মটা কর্মবাচ্যে এলে প্রথমা বিভক্তি হয়ে যায়, আর কর্তৃবাচ্যের যে কর্তা সেটা তৃতীয়া হয়ে যায়। এখানে কিন্তু কর্তাটা উহ্য আছে। এখানে তাহলে কর্মতে এখানে প্রথমা হয়েছে, আমগুলি, এখানে আমগুলি হচ্ছে কর্ম, আমগুলিকেই তো দেখতে পাচ্ছি, আর কর্মবাচ্যে আমগুলি দেখা যাচ্ছে। তাহলে আমরানি, আম্র শব্দটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, আমরম, তার বহুবচনে হচ্ছে আমরানি। ফলম ফলে ফলানি, আমরম আমরে আমরানি, এইভাবে ফল শব্দের মতো ক্লীবলিঙ্গ, ফলটা হচ্ছে অকারান্ত শব্দ, ক্লীবলিঙ্গ শব্দ, আর আম্রটাও ফল শব্দের মতো ক্লীবলিঙ্গ শব্দ। তার বিশেষণ কি? পাকা। তাহলে পক্কানি, আমরানিটা যেহেতু বহুবচনে আছে তাই তার বিশেষণ বিশেষণটাও বহুবচনে দিতে হবে, পক্কানি, পক্কানি আমরানি। কটি? পাঁচটি, মানে পাঁচটিও বিশেষণ, তাহলে পঞ্চ দেওয়া হয়েছে, পঞ্চ পক্কানি আমরানি। পঞ্চ শব্দের মূল শব্দটা হচ্ছে পঞ্চন শব্দ, কিন্তু তার রূপগুলো কেমন হয়? পঞ্চ, প্রথমাতে হয় পঞ্চ, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ সবগুলিতেই একই রূপ হয়। কি হয়? প্রথমাতে হয় পঞ্চ, দ্বিতীয়াতে হয় পঞ্চ, তৃতীয়াতে হয় পঞ্চভি, এইভাবে রূপ হয়। পঞ্চ পঞ্চ পঞ্চভি, পঞ্চভ্য পঞ্চভ্য পঞ্চানাম পঞ্চসু, এইভাবে রূপ হয়। তাহলে পাঁচটি, ওই আমের বিশেষণ পঞ্চ পক্কানি আমরানি। দৃশ্যন্তে, দৃশ্যন্তে হলো কেন? দৃশ ধাতু থেকে এসছে। কর্মবাচ্যে ধাতুটা পরস্মৈপদী কর্ম, পরস্মৈপদী ধাতু কর্মবাচ্যে এলে সেটা আত্মনেপদী ধাতু হয়ে যায় আর জক প্রত্যয়যুক্ত হয়। জক প্রত্যয় মানে কি? একটা জফলা চলে আসে।
আত্মনেপদী ধাতু হচ্ছে সেব ধাতু, সেব ধাতুর মতো বা লব ধাতুর মতো রূপটা হয়ে যায়। যেহেতু আমরানিটা হচ্ছে প্রথম পুরুষ বহুবচনে আছে, তাই তার ক্রিয়াপদটাও প্রথম পুরুষ বহুবচনে দিতে হবে। রূপটা কেমন হবে? দৃশ্যত, সেব ধাতু, সেবতে, সেবেতে, সেবন্তে, তাহলে দৃশ্যতে, দৃশ্যেতে, দৃশ্যন্তে, দৃশ্যন্তে হয়েছে। তাহলে এতটা বোঝা গেল পঞ্চপক্কানি আমরানি দৃশ্যন্তে। বাক্যের নিয়ম, বাক্য করার নিয়ম হচ্ছে কর্তা যে পুরুষ যে বচন হয় তার ক্রিয়াপদটাও সেই পুরুষ সেই বচন হয়। এরপরে দেখো গাছের ডালে বাকি থেকে গেল, গাছের র আছে, র এর থাকলে আমরা ষষ্ঠী বিভক্তি দেই। তাহলে বৃক্ষ, গাছের সংস্কৃত হচ্ছে বৃক্ষ, বৃক্ষ, বৃক্ষটা হচ্ছে অকারান্ত শব্দ, নরশব্দের মতো হবে। নরশব্দের নরশব্দ তোমরা পড়েছ, নরশব্দের ষষ্ঠীর এক বচনে কি হয়? নরস্য, এখানে হবে বৃক্ষস্য। ডালে, ডালে হচ্ছে কোথায়, কোথায় দেখা যাচ্ছে? ডালে, মানে স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে সপ্তমী বিভক্তি হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। তাহলে ডালের সংস্কৃত হচ্ছে শাখা। শাখাটা আবার কেমন? শাখাটা হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ লতা শব্দের মতো। তাহলে লতা শব্দের সপ্তমীর এক বচনে হয় লতায়াম, আর শাখাটা যেহেতু লতা শব্দের মতো স্ত্রীলিঙ্গ শব্দ, আকারান্ত শব্দ, তাই হয়েছে শাখায়াম। তাহলে বোঝা গেল রয়ের থাকলে ষষ্ঠী বিভক্তি হয়, স্থান বোঝালে সপ্তমী অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। আর ক্রিয়াটা কেমন হয়? কর্তা যেই যে পুরুষ যে বচন হয়, ক্রিয়াটা সেই পুরুষ সেই বচন হয়। আর এখানে কর্মবাচ্য করা আছে, কর্মবাচ্যের যে কর্মটা সেটা কর্মবাচ্যে এলে প্রথমা বিভক্তি যুক্ত হয়। তারপরে।